আলু পোস্ত তো আমরা সকলেই খেয়ে থাকি, তবে একবার এইভাবে বানালে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলো আজকের এই ভিডিওতে সেটাই আমি তৈরি করে দেখাবো। তো এখানে আমি আলু আর ঝিঙেগুলো কেটে নিয়েছি। কড়াতে তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। শুকনো লঙ্কা কালো জিরে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যেহেতু ঝিঙে থেকে জল বেরোয়। ঝিঙে মজে গেলে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা কাজু বাদাম, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। 2 থেকে 3 মিনিট ঝিঙে আর আলুর সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। নামানোর আগে অবশ্যই হাফ চামচ চিনি দিয়ে দিতে হবে।